হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে বানাবো আমি তালের বড়া। তাই এখানে তাল, চিনি, নারিকেল গুঁড়ো, সুজি নিয়ে নিয়েছি। এখন আমি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপরে চিনি দিচ্ছি, এখন দিব নারিকেল। এগুলো দিয়ে এখন দেবো তালের রস। এখানে তালগুলো আমি ঘন করে নিয়েছি। এগুলো এগুলো ভালোভাবে আমি মেখে নেব, ভালোভাবে ডলে ডলে মেখে নেব যাতে চিনিগুলো গলে যায়। এটা মাখা শেষ হলে এটাকে আমরা কিছুক্ষণ রেখে দেব। রেখে দেওয়ার পরে এখন আমরা এটাকে গুলির মতো শেপ দেব, গোল একটা বলের মতো শেপ দেব। দেখুন আমরা এটাকে বানিয়ে ফেলেছি, কি সুন্দর হয়েছে। আপনারা চাইলে এভাবে বানিয়ে খেতে পারেন। এই তালের বড়াগুলো আমার কাছে অনেক মজা লাগে। এখন একটা কড়াইতে তেল গরম করে নিব, তারপরে এক এক করে বড়াগুলো আমি দিয়ে দেব। দেখুন ভিউয়ার্স কি সুন্দর হয়েছে। এখন আমি বলের মতো বড়াগুলো দিয়ে দিচ্ছি। দেখুন ব্রাউন ব্রাউন কালার হচ্ছে। এগুলো কালার হওয়ার পরে আস্তে আস্তে আমরা সবগুলো নামিয়ে নেব। দেখুন বড়া বড়ার কালার কি সুন্দর হয়েছে। এগুলো আপনারা চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। আমি এইভাবেই খাই তালের বড়া। আমার কাছে এভাবে তালের বড়া অনেক মজা লাগে। তো আপনারা খেতে পারেন। আজকে আর নয়, অন্য আরেকদিন আসবো আরেকটা রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।